ডাকে ডাকে।
পাখি ডাকছে, পাখি। কোথায় পাখিটা? কোথায়
হ্যাঁ, পাখিটা কোথায়?
এই পাখিটা? কোথায় তুই?
পাখিটা তুমি কোথায়?
পাখিটা তুমি কোথায়?
না, পাখিটা উড়ে চলে গেছে।
পাখি উড়ে চলে গেছে কেন? দাঁড়াও, আমি একটা তোমার জন্য ইয়ে নিয়ে আসি। হ্যাঁ,
হুম।
ওটা ধরে না, ওটা পড়ে যাবে, ধরলেই পড়ে যাবে। আসো আমার সাথে আসো, আমরা একটা টুল নিয়ে আসি। আসো, টুল নিয়ে আসি, আসো আসো আসো। উঠে পড়ো, এখানে উঠে পড়ো, ঢাকা দেখছি আমরা। দেখিছো?
কাটতে পারো।
ইয়ে, তুমি বড় হয়ে গেছো, কত বড় হয়ে গেছো। পাখি উড়ছে কোথায়?
পাখি উড়ে দিয়ে পাখি
ওই যে ওই বাসাতে খুব প্রচুর পাখি দেখছো?
কোথায়?
ওই বাসাতে প্রচুর পাখি।
ওই বাসাতে। কাকু, আমাকে ধরো, এটা নাকি পড়ে যাবো তো।
হ্যাঁ হ্যাঁ, পড়ে যাবে না, আমি আসি না, আমি ধরেছি তোমাকে।
আমাকে নাকি নামাই দাও।
নিচে নামাই দিলে দেখতে পাবে না তো। বতো এখানে, হ্যাঁ এখানে বতো, আমি ধরে দিই।
আমি দেখতে পাই এবার।
হ্যাঁ ওকে ওকে, বতে, ওকে ওকে, বতো বতো, আমি ধরে দেবো।
দেখো, তাহলে ঢাকা।
হ্যাঁ এটা ঢাকা,
হ্যাঁ, ওটা ঢাকা।
ওটাও ঢাকা।
হ্যাঁ
তুমি কি ঢাকায় এখন?
হ্যাঁ হ্যাঁ, আমি বাড়ি যাবো না।
তুমি কি বাড়ি যাবে? ঢাকায় থাকবে? ঢাকাতে থাকবে?
হ্যাঁ, দেখো,
হ্যাঁ
অনেক ভালো।
তাই?
হ্যাঁ, দেখো, কত ঢাকা, কত এটা ঢাকা, এটা কি জানো মনে আছে?
না মনে নাই, কি এটা?
এটা তো ঢাকা বাড়ি।
এটা ঢাকা বাড়ি?
হ্যাঁ,
ও তাই তো, আমি তো জানি না যে এটা ঢাকা বাড়ি।
এটা ঢাকা।
তুমি কি থাকবে ঢাকাতে
না,
নাকি বাড়িতে যাবে?
বাড়ি যাবো।
বাড়িতে যাবে? দাদু বাড়ি যাবে?
তোমার বিজয় কত? কিটা
হ্যাঁ ধরে না আম্মু, ধরলে কিন্তু পড়ে যাবে।
বিদায় করতো।
ভিডিওই করতি।
আচ্ছা, আমি ওটা দাঁড়াবো, ওটা আমি তো পড়ে যাবো তো,
আত্মা উঠতে দাঁড়াও, পড়ে যাবে না, আমি তোমাকে ধরবো তো, পড়ে কেন যাবে?
তোমাকে আমি পড়ে যাবো।
আমি তোমাকে ধরবো, তুমি পড়ে যাবে না, আমি তোমাকে ধরে আছি তো। সুপ্রিয় দর্শক যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন, আমি Shaied Ahmed, Shaied Ahmed channel, YouTube channel official, সবাইকে জানাই শুভেচ্ছা। এই মিষ্টি সকালে সবার প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। কে কোন জায়গা থেকে আমার লাইভের সাথে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। শুধু লাইভ দেখে গেলে আসলে বুঝতে পারবো না যে আমার অডিয়েন্স আসলে কোথায় বেশি, তাই না আম্মু?
হুম,
তুমি একটু বলে দাও তো, আসসালামু আলাইকুম সবাইকে বলে দাও, সবাইকে বলো কেমন আছো,
কেমন আছো?
তোমরা ভালো থাকলে কমেন্টে জানাও।
ভালো তুমি কমেন্ট করে দাও।
হ্যাঁ দেখছেন, সারামণিও কিন্তু বলে দিয়েছে ভালো থাকলে কমেন্টে জানাতে, অবশ্যই কমেন্টে জানাতে হবে সবাই কেমন আছেন এবং কোথা থেকে লাইভ ভিডিওর সাথে যুক্ত আছেন সেটি কিন্তু আসলে জানাতে হবে, কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে হবে, আমি জানতে পারবো। এই মিষ্টি সকালে ঢাকাতে কিন্তু কোনো সূর্য নেই, আকাশটা কিঞ্চিত মেঘলা, গুড়ি গুড়ি কিন্তু বৃষ্টি শুরু হয়েছে। তো সেই অবস্থায় কিন্তু আজকে লাইভে সকালে আপনাদের সাথে একটু যুক্ত হওয়ার চেষ্টা করেছি। দেখা যাক কতক্ষণ লাইভে থাকতে পারি। আশেপাশে ঘুরিয়ে কিন্তু দেখাবো, এই পাশে কিন্তু রাস্তা আছে।
দাদু আমার নেল পালিশ দিইনি, নেল পালিশ
আ কি নেল পালিশ দিয়েছো তুমি এটা?
নেল পালিশ দেয়নি আমার বাবা,
ও বাবা দিয়েছে?
আমার বাবা নেল পালিশ দেয়নি, ইচ্ছা করে না।
দেয়নি? আচ্ছা নেল পালিশ আমরা পরে দিয়ে নিব, ঠিক আছে?
হুম, হ্যাঁ এটা না, এটা নেল পালিশ।
ওকে। আমার দেখো ঈগল পাখি উঠছে, ঈগল পাখি, ঈগল পাখি,
হ্যাঁ, ই গয় পাখি।
ওই দেখো ঈগল পাখি, দেখছো?
হ্যাঁ
দুইটা, দুইটা না তিনটা ঈগল পাখি ওখানে, তিনটা, তিনটা ঈগল পাখি।
হ্যাঁ তিনটা। হ্যাঁ, এই ভিডিওটা কমেন্ট করে দিত।
ভিডিওটা
দাদু, আজকে তো বলে দাও, কি বলে দাও তবে আমরা
বলো। হ্যাঁ আচ্ছা তুমি ডাক্তার আমাকে ইঙ্কু দাও, আমি মরে গেছি। ই ব্যথা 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 পেয়েছি, ব্যথা পেয়েছি, ব্যথা পেয়েছি গো, খুব বেশি ব্যথা পেয়েছি। ডাক্তার প্লিজ আমাকে বাঁচাও, ডাক্তার প্লিজ প্লিজ বাঁচাও। বিশাল বড় বড় বিল্ডিং এর সমারোহ কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। এদিকে কিন্তু আরো যদি দেখাই দুইটা চিল উড়ে বেড়াচ্ছে, দেখা যাচ্ছে কিনা? এই যে, এই যে, এই যে এইটা কিন্তু দুইটা চিল, চিল না এটা হচ্ছে ঈগল। আচ্ছা ক্যামেরাতে একটু অসুবিধা, অপরিষ্কার দেখা যাচ্ছে। আকাশ মে আহ আহ ব্যথা পেয়েছি, ব্যথা পেয়েছি।
ডাক্তার ডাক্তার।
তুমি ডাক্তার, ডাক্তার।
হুম।
এপাশে কিন্তু আরো বিশাল বড় বড় বিল্ডিং। এই এরিয়াতে আসলে অনেক উঁচু উঁচু বিল্ডিং, আমরাও অনেক উঁচুতে আছি।
এই পাশে কিন্তু আরো বিল্ডিং আছে। যারা যারা এই জায়গাটি চিনেন বা জানেন তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। টুডু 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 টুডু। আ ইঙ্কু দিয়ে দিল আমাকে, বাঁচাও কেউ আমাকে বাঁচাও, ইঙ্কু দিয়ে দিল আমাকে। এখানে কিন্তু অনেকগুলা মসজিদ আছে, আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে। আহ এই যে আহ আহ ইঙ্কু দেয় না মু, সুস্থ হয়ে গেছি, সুস্থ হয়ে গেছি, আমি সুস্থ হয়ে গেছি। এই যে নিচের এইটাই কিন্তু আসলে একটি মসজিদ, নিচে যেটা এটা একটি মসজিদ, এই পাশে কিন্তু আরো মসজিদ আছে। আহ, এটা মসজিদ গতকালকে বুঝতে পারছি। এখানে কিন্তু এই যে মাইক আছে, মাইক দেখতে পাচ্ছেন, এই মাইক দিয়ে কিন্তু আসলে আহ, আজান নামাজ হয়। তাছাড়া কিন্তু দারুণ পরিবেশ, এত উপর থেকে পাখির চোখে ঢাকা দেখাটা আহ, খুবই দারুণ। যেহেতু আমি এখানে থাকি না, হ্যাঁ আমি যেহেতু এখানে থাকি না সেহেতু কিন্তু আসলে এদিকে কিন্তু আরো অনেক অনেক বিল্ডিং আছে। আমি বেলকনিতে বসে আসলে কতটুকু স্পষ্ট দেখাতে পারছি। এদিকে একটি রাস্তা আছে, গাড়ি চলাচল করে, খুবই ব্যস্ততম একটি রাস্তা, খুবই ব্যস্ত। হ্যাঁ বলো যে আসছে চাচু, যাও মানিকে বলে আসো তো আসছে। ওকে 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 আসছে আসছে ওকে।
জমছে না। চলে এসেছে আবার।
হুম।
Thank you, welcome, I love you. এ শহর প্রাণের শহর, হুম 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 ঢাকার। ওকে, আজকে এখানেই শেষ।